এই মুহূর্তে সবথেকে বড় BREAKING UPDATE, শুক্রবার সাত সকালে পুরুষের মৃতদেহ উদ্ধার পুকুরের ধার থেকে। ঘটনা উদয়পুর জামজুরি গ্রাম পঞ্চায়েতের এক নং ওয়ার্ডে। জানা যায়, গত একুশে আগস্ট বন্যার জলে নিখোঁজ হয় সমরেশ বর্ধন নামে বিয়াল্লিশ বছর বয়সী এই ব্যক্তি। বর্তমানে কঙ্কালসার অবস্থায় পাওয়া গিয়েছে পুকুরের ধারে। ঘটনাস্থলে কাকড়াবন থানার পুলিশ সহ স্থানীয় গ্রামবাসীরা ভিড় জমিয়েছে। আবারও আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে ত্রিপুরার উদয়পুরের সবথেকে বড় BREAKING UPDATE হচ্ছে, শুক্রবার সাত সকালে এক পুরুষের মৃতদেহ উদ্ধার হয়েছে পুকুরের ধার থেকে। ঘটনা উদয়পুর জামজুরি গ্রাম পঞ্চায়েতের এক নং ওয়ার্ড এলাকায়। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী এবং স্থানীয় গ্রামবাসীরা ভিড় জমিয়েছে। এই মুহূর্তে উদয়পুরের সবথেকে বড় BREAKING UPDATE.
সাড়ে পাঁচটার সময় জাল টান দিয়েছি পুষ্কুনি, দেওয়ার পরে অর্ধেক পুষ্কুনিতে আসার পর জাল্লারা বলছে কয়টা ক দাদু ওইটান দেওয়া যা, লুঙ্গি দেওয়া যা। লুঙ্গি বললো থাক, আগে জাল টান দিয়ে তুলে লো, তারপরে আমরা দেখিয়া গার্জিয়ানের জানাবো, গার্জিয়ান আইবো দেখবো, আর থানাত জানাতে টুল টুল বদনের আগে আমরা জানাইছি ফার্স্ট। জানার পরে লগে লগে সঙ্গে সঙ্গে থানাত ফোন করছে। ফোন করে করার পরে আমরা তার বাড়িতে তারা গার্জিয়ান ডাক দিছি, এমনি কইছি না ফাঁকা গেছে এইসব কথাবার্তা কইছি না, তারে নিয়ে এসি, নিয়ে দেখ এই অবস্থা তেনি কহ ঠিক আছে, লুঙ্গিও ভিন্দনের শার্টও আমরা।
কি নাম ওনার?
তার নাম হলো সমরেশ বর্ধন।
সমরেশ বর্ধন।
কবে হারানো গেছিল?
এই বন্যা বাইশ দিন হয়েছে আজকে। হ্যাঁ, বন্যার একদিন, বন্যা যেদিন আছে এরপর দিন রাত সন্ধ্যায় জলে টাইনা নিয়ে এসে আর কি।
বন্যার সময়। কার পুকুরে পাওয়া গেছিল এটা?
ফুসুনি ফার ফা গেছে আমার, ওই তপন বর্ধন ফুসুনি ফার ফা গেছে, আমার নিজের ফুসুনি ফার।
আমার হ্যাঁ নিজের।
আপনি নিজ নিজ পুষ্করণী।
হ্যাঁ হ্যাঁ, জাম এক নম্বর ওয়ার্ড জামজুরি,
এলাকাটার কি নাম? কত নম্বর ওয়ার্ড? আপনার নাম কি?
তপন বর্ধন।